জানেন আপনার মস্তিষ্ক কেন এতটা নির্ভর করে হেলদি গাটের উপর? ডক্টর ইমেরান মায়র তার গবেষণায় দেখিয়েছেন, মস্তিষ্ক এবং গাট শুধু বন্ধুই নয়, কাজ করে জোড়া বোনের মতো, একেবারে হরিহর আত্মা। আমাদের অন্ত্রে বাস করে কয়েক কোটি ব্যাকটেরিয়া, যারা মস্তিষ্কের সঙ্গে সর্বদা রাসায়নিক বার্তা আদান প্রদান করে। তাই মাইক্রোবায়োম যদি ব্যালেন্স থাকে, সুস্থ থাকে, তাহলে মনে নেমে আসে প্রশান্তি, স্ট্রেস যায় কমে, একাগ্রতা বাড়ে। অন্যদিকে যদি এই ব্যালেন্স নষ্ট হয়ে যায়, তাহলে মনের শান্তি যায় নষ্ট হয়ে, ডিপ্রেশন, অ্যাংজাইটির মতো কালো মেঘ নেমে আসে, আচ্ছন্ন করে আপনাকে। তাই বলা হয়, সুস্থ গাট মানে সুখী মন। গাটকে ভালোবাসুন, মস্তিষ্ক আপনাকে ভালোবাসবে। গাটের যত্ন নিতে খান ফার্মেন্টেড ফুড, বাড়ান ফাইবার খাওয়া, পাশাপাশি প্রসেস ফুডকে এড়িয়ে চলুন। এমনই সব টিপস পেতে অবশ্যই ফলো করুন, সচেতন হন, সুস্থ থাকুন।